আমি এখন আছি পাতিপুকুর স্টেশনে, আর আজকে আমি তোমাদেরকে এশিয়ার সবথেকে বড় মাছের আড়তটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে দেখো পাতিপুকুর স্টেশন, আর এই Train যাচ্ছে, যাই এখন আড়তে। আর এই যে ওপরে যে ব্রিজটা দেখছো, এটা হচ্ছে শিয়ালদা যাচ্ছে, এদিকটা শিয়ালদা আর এদিকটা হচ্ছে দমদম। আর চলে এসেছি মাছের মার্কেটের সামনে। এই হচ্ছে মাছের মার্কেট, দেখো পাতিপুকুর। দেখো প্রচুর প্রচুর মাছ, যদিও আমি এখন অনেক বেলা করে এসেছি। এই ইলিশ মাছ দেখো, অর্ধেক লোকই তো উঠে গেছে। এই একটা রাস্তা, এই একটা রাস্তা, দেখি কোন দিকে যাই, এদিকটাই যাই। ওরে বাবা, মাছ দেখো মাছ। এটা হচ্ছে রিটা মাছ, শঙ্কর মাছ। ইলিশ মাছ দেখো, পমফ্রেট, ইলিশ দেখো ইলিশ। তবে এই ইলিশটা দেখে মনে হচ্ছে ওই কাঁচা ইলিশ, এই স্টোরের ইলিশ, কাঁচা না। কাঁচা মাছটা দেখলেই বোঝা যায় একটু লাল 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 থাকবে। এই দেখো ইলিশ দেখো, পমফ্রেট, রুই, সব মাছ উঠে গেছে, অর্ধেক মাছই উঠে গেছে। কাতলা মাছ, মাছের বাজারই তো সব উঠে গেছে। আমার পায়ের অবস্থা দেখো, পুরো কাদা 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 জল জল হয়ে গেছে। এই তো ইলিশ মাছ। ইলিশ কত দাদা? ইলিশটা ভালো বেশ গোল গোল ইলিশ।
তিনশো
এটা তিনশো, আর এটা
একই দাম।
তিনশো টাকা, তিনশো টাকা করে ইলিশ। একটু কম হবে না দাদা? দু কিলো নেবো,
বুঝতে পারছি, এই বরফ করে দেবো, বাড়ি যাবো।
দু কিলো নেবো। দাও এখান দিয়ে দাও একটু, এখান দিয়ে দাও একটু ভালো দেখে। এইগুলো দিও না, এই যে
টাকাগুলো দেবো না তো, এইগুলি ওর জন্য ভালো আমি বেছে নিচ্ছি, এখান দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 এখান দিয়ে দাও, দু কিলো দাও।
তিনশো টাকা করে ইলিশ মাছ, আর এগুলো কাঁচা কাঁচা ইলিশ, আর এগুলো খেতেও বেশি টেস্ট। দাও প্লাস্টিকে দাও, এর মধ্যে প্লাস্টিক আছে, প্লাস্টিকে দাও। এটা কি মাছ? এটা বোধ হয় মোরলা মাছ, সেই মাছটা খাই না আমি। এই যে দাদা হাতে দিলাম। এখন এই মাছগুলো কাটতে অনেক সময় লাগবে, আর এখানে প্রচুর লোকও আছে যারা কেটে দেয়, তার বিনিময়ে পয়সা নেয়। এখন মাছটাকে আমি কাটাবো, তার আগে টাকাটা রিটার্ন দিক। আমি হাজার টাকা দিয়েছি, আমাকে চারশো টাকা রিটার্ন দেবে।
সাইকেলের মতো দাও তো টাকা।
মাছ পেয়ে গেছে, এদিক দিয়ে যাই। মাছ সব উঠেই আছে। এটা হচ্ছে এশিয়ার বিশাল বড় একটা ফিশ মার্কেট। আরও সকালে আসলে তোমাদেরকে আরও প্রচুর মাছ ফাছ দেখাতে পারতাম। তার মধ্যে দেখো বেশিরভাগই দেখো সব মাছ ফাছ উঠে গেছে, বিক্রি হয়ে গেছে। কাতলা রুই, কাতলা রুই।
হ্যাঁ আমি গিয়ে করছি তোমাকে।
এটা হচ্ছে পার্শে মাছ, দেখো কত বড় বড় পার্শে। সব দোকানের মাছ ফাছ বিক্রি হয়ে গেছে। আরে বাপরে, এই কাতলা মাছটা দেখো কত বড়। দেখো এটা বোধহয় দশ কিলোর ওপরে হবে। এটা ভোলা মাছ। এই দিকটা চলে যায়, এই দিকটা লোকেরা মাছ কাটে। এখানে সব লোক মাছ ফাছ কাটে। হ্যাঁ
ডাল ডাল ডাল
এদিকে আসুন, এদিকে পিছন দিকে যান, পিছন দিকে যান।
আমি যেই লোকটা দিয়ে মাছ কাটি ওই লোকটা কই?
আর এই যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো হচ্ছে এই মাছটার পেটে হয়। এটা হচ্ছে বড় ভোলা মাছ, ভোলা ভেটকি। এর পেটে এগুলো থাকে, এগুলো আলাদা করে বিক্রি হয়। আর দেখো ওগুলো বোধহয় ওষুধ তৈরির কাজে লাগে, ওষুধের যে খোল হয় সেই কাজে লাগে। মানে মাছের থেকে এগুলোর দাম বেশি, এগুলোর পেটে থাকে। এই রুই মাছটা কাটছে, রুই মাছের পরে তারপরে আমার মাছগুলো ধরবে। সব ভোলা মাছ, এই মাছের পেটের মধ্যেই এই এগুলো থাকে। আর এরকম মাথা দিয়ে আবার কি করছে, মাথা দিয়ে কি যেন একটা বের করে, দেখো।
আয় আমি দিচ্ছি, আয় হাতের কাজ করি।
এটা আমি ঠিক জানি না যে কি বের করে মাথা দিয়ে। এই দেখো আবার কতগুলো এসছে, এগুলো সব ওই বড় বড় ভোলার বেট ভেটকির পেটে থাকে। মাছগুলো কেটে নেয়, আবার ফিশ ফ্রাই হয়। কি যেন ওটা বের করে।
মাথা কুড়ি টাকা কিলো, ও কাতলা দুটো মাথা চল্লিশ টাকা কিলো।
এগুলো চল্লিশ টাকা করে কিলো।
দুটো আছে দাদা।
দেখো বের করেছে কিছু একটা ছোট সর্ষের দানার মতন বের করে, বের করে তারপরে এই হাতের মধ্যে রাখে।
এই মাথা দুটো ওজন করে দে তো। ও সমীরের কাছে নিয়ে যা, সমীরের কাছে নিয়ে যা।
দেখো এটা বোধহয় দু দু পিস না তিন পিস হবে, এটা তিন দু পিস করলে
দু পিস করে ভালো হবে। এটা তিন পিস, এটা তিন পিস করে দেবো। হ্যাঁ, দিলাম হচ্ছে দু পিস। হ্যাঁ,
তিন পিস করেই করো, হ্যাঁ, নাহলে বলবে মাছ।
ছিল তো দু পিস করে দিয়েছি।
ও হ্যাঁ ঠিক আছে, এগুলো তিন পিস করে করো। দেখো এই মাছগুলো কেটে এর ভিতর দিয়ে বের করবে। দেখো এগুলো ওষুধের খোল তৈরির কাজে লাগে বোধহয়, আমি সঠিক জানি না। দেখো পুরো গোটা মাছটাই কেটে দেবে। মাছের থেকে এগুলোর দাম বেশি। সব মাছগুলো কেটে দেবে পেটটা।
আবার সেই আমার নাম বলছে দুনিয়ার লোক। কেন রে, আমি কি বলেছি আমার নামটা বলতে?
তোমরা আমাকে কমেন্ট করো যে এগুলো কি কাজে লাগে। আমি যতটা দূর জানি এগুলো ওষুধ তৈরির কাজে লাগে।
এবার কি হয়েছে, এই মালটা নিয়ে এখান থেকে হাঁটতে
আর মাছের দাম যদি হয়, এই মাছের দামটা কমে গেল তো না এবার? হ্যাঁ,
কি বলছি, আমার এখন সময় হবে।
এরও পেট কাটা,
এগুলো আমি তো বলিনি।
সব মাছের পেট কাটা। এবার মাছটা হয়তো তিরিশ চল্লিশ টাকা কিলো হবে। আর ওই পোটকাটা নিলে তখন মাছের দাম হয়ে যাবে দুশো আড়াইশো টাকা কিলো, পোটকাটা সমেত নিলে।
না, দুনিয়ার লোক টাকা পাবে, তুই দিবি? তুই তো এমনি আমার পয়সা দিচ্ছিস না। বাজার ছেড়ে পালিয়ে যাবো এমনি ভাবছি।
দেখো ওদিকেও ছাড়াচ্ছে। বাজারে এগুলোরই ডিমান্ড বেশি।
মানা কর, মানা কর।
হ্যাঁ হ্যাঁ দাও।
মাছগুলোর মধ্যে আবার ডিমও হয়েছে। এটার মধ্যে দিয়ে দাও একটু, ব্যাগের মধ্যে বসিয়ে দাও। কত দেবো? তিরিশ টাকা। তিরিশ টাকা, এই যে কুড়ি টাকা আর এই দশ টাকা, তিরিশ টাকা। সব মাছ ফাছ সব বিক্রি হয়ে গেছে। এখানে ওইদিকে সবজি বাজারও বিক্রি হয়। আবার দেখো এখানে প্লাস্টিকও পাওয়া যায়। অনেকে যারা মাছ ফাছ নেবে, মাছ ফাছ কাটাবে, কিসে নেবে, এখানে প্লাস্টিক দেয় না এরা। প্লাস্টিক নিয়ে আসতে হয়, যেমন আমি ব্যাগ নিয়ে এসেছি। আর দেখো ইলিশ মাছ। বাংলাদেশ থেকে একজন আমাকে কমেন্ট করেছিল যে আপনি নাকি পাতিপুকুরে থাকেন, তো পাতিপুকুরের সব থেকে বড় মাছের আড়তটা দেখাবেন। সেই জন্য ভাবলাম যে না আজকে ভিডিওটা বানাই, মাছের আড়তটা দেখিয়ে দিই। আর এখানে প্রচুর প্রচুর সব রকমের মাছ পাওয়া যায়, প্রচুর রকমের, মানে মানে হেন কোনো মাছ নেই এখানে পাবেন, আর খুব সস্তায় মাছ পাওয়া যায়। আর এটা বলতে পারো এশিয়ার একটা মানে বৃহত্তম মাছের আড়তও বলতে পারো কলকাতা। এখান থেকে সমস্ত কলকাতার মাছ সাপ্লাই হয়। আর দেখো গাড়ির সামনে দেখো কি সুন্দর বেলুন ফেলুন ঝুলিয়েছে। আর আমি এটা দিয়ে উঠি, দেখো গাড়ির সামনেটা দেখো। এটা কোন Train দেখি, হলদিবাড়ি। খুব তাড়াতাড়ি রিসেন্ট আমি এই ট্রেনটা ভিডিও বানাবো, তোমরা সেটা দেখতে পারবে। আর তোমাদেরকে বলে দিই, এই এই ট্রেনের ভিডিও হবে জলপাইগুড়ি থেকে কলকাতা। এই ট্রেনটা আমি অবশ্যই ভিডিও বানাবো। আর এই ট্রেনে আমার টিকিটও করা রয়েছে। আর এখন আমি ঢুকে যাই এদিক দিয়ে।
আর ছোটো মাছই নিলাম, বড় মাছের বড় বড় সব দাম, আর ছোটো মাছের দামও কম, খেতেও বেশ টেস্টি, হ্যাঁ সেই জন্য ছোটো মাছ নিলাম। আর পাতিপুকুরে দেখো একখানা মাত্র প্ল্যাটফর্ম, কলকাতা হলদিবাড়ি। আয় চলে যাচ্ছে আমাকে ছেড়ে একা একা, কলকাতা হলদিবাড়ি। তবে আফসোস নেই, তার কারণ আমি খুব তাড়াতাড়ি এই Train টার মধ্যে ভিডিও বানাবো। আর এই লাইনে Train প্রচুর কম, কম মানে বিশাল কম। আর পাতিপুকুর এদিকটা হচ্ছে দমদম, আর এদিকটা হচ্ছে কলকাতা স্টেশন, এর পরের স্টেশনই কলকাতা। এখন আমি যাই, গিয়ে মাকে এগুলো দেবো, দিয়ে রান্না বান্না করবে, তারপরে আজকে জমিয়ে খাবো ইলিশ মাছ দিয়ে ভাত।